তোকে রানী বানিয়ে আমার বউ।
নিজের মনের মতো করে কবে একটা বাড়ি বানাতে পারবো জানি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। কিছুদিন আগে এই বাড়িতে এসেছিলাম, কিন্তু এই বাড়িটা একদমই ভালো ছিল না। এখন এই বাড়িটা ছেড়ে আমরা নতুন একটা ফ্ল্যাটে যাব। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া সব কাজ করতেছিল, মানে খাট খোলা ছিল সে গরমের ভিতরে। আর আমাদের রুমের অবস্থা একদম বারোটা বেজে গেছে। আর দেখেন রুমগুলো এমনিও সুন্দর ছিল না। তারপর দেখেন আর কোনো ভিডিও নিতে পারিনি, অনেক কাজ ছিল। তারপর আমরা নতুন ফ্ল্যাটে চলে আসছি। এখানে আসার পরে এখানের অবস্থাও প্রচুর পরিমাণে খারাপ ছিল। বাসা পাল্টানো যে কি ঝামেলা, যারা পাল্টায় তারাই বোঝে। এখানে আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি, আর আমার মনের ভিতরে বারোটা বেজে যাচ্ছে যে আমি কখন এই কাজগুলো কমপ্লিট করতে পারবো। তো অনেক গরম লাগতেছিল, আপনাদের ভাইয়া তাড়াতাড়ি করে সবার আগে ফ্যানটা লাগিয়ে নিচ্ছিল। এই দিক দিয়ে আপনাদের ভাইয়া এক নম্বর স্মার্ট আছে, মানে কোনো দিক দিয়ে আমাদের কখনো কোনো বাড়িতে গেলে ফ্যান লাগানোর জন্য লোক লাগে না, ওই লাগিয়ে নিতে পারে সুন্দর করে মাশাআল্লাহ। এই তো দেখেন কি সুন্দর করে ফ্যানটা লাগিয়ে দিয়েছে। ছেলে মানুষের কাজ আর কি, এই কাজটুকু বাকি ছিল ওর জন্য ও ফ্যানটা লাগিয়ে নিয়েছে। এখন সব কাজ আমার করতে হবে, ঘর থেকে সব কিছু গুছাতে হবে, তারপর রান্না বান্না কত কাজ। এখন আমি শুরু হয়ে গেলাম কাজে। এখানে আমি সবার আগে বিছানাটা গুছিয়ে নেব, কারণ বিছানা গোছানো না থাকলে আমার একদমই ভালো লাগে না। আমরা মেয়েরা আর কিছু করি বা না করি, নিজের রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারি, কারণ নিজের রুম পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে কিছুই কিন্তু ভালো লাগে না, এটা দেখবেন। তো আমারও প্রতিটা মেয়ের মতো রুম গুছাতে অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া এক নম্বরের নোংরা, সে একদমই রুমটাকে গুছিয়ে রাখতে পারে না। আমি গুছালেও সে উল্টাপুল্টা করে ফেলে। আলহামদুলিল্লাহ নতুন বাসায় আসার পরেই রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এটা ভাবতেও পারিনি। অনেক সুন্দর বৃষ্টি হয়েছিল ওই দিন। আর আপনাদের ভাইয়া বারান্দা দাঁড়া দাঁড়িয়ে বলতেছিল দেখো কি সুন্দর বৃষ্টি। আর এখানে দেখেন রাত হয়ে গিয়েছে, এখন আমার কাজ শুরু। আমি কতগুলো কাপড় নিয়ে বসে আছি, ওকে বলতেছিলাম আমার কাপড়গুলো একটু ভাঁজ করে দাও, একটু সাহায্য করো ভাঁজ করতে, কিন্তু ও কোনোভাবে দিচ্ছিল না। তারপর কি করবো, নিজে নিজে গুছিয়েছিলাম। এটা হচ্ছে তার দুই দিন পরের ভিডিও। মানে দেখেন এখন আমার রুমটা কি সুন্দর করে মাশাআল্লাহ আমি গুছিয়ে নিয়েছি। জানি হয়তো অনেকের কাছে পছন্দ হবে না, কিন্তু আমি যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়েছি। ইনশাআল্লাহ আরো সুন্দর করে গুছাবো। নতুন বাসায় এসেছি তো রুমটাকে গোছানোর জন্য আরো অনেক কিছু কেনাকাটার প্রয়োজন, কিন্তু এখনো আমি মার্কেটে যেতে পারিনি, তাই কিছু আনি নাই। তারপরও দেখেন আমার রুমটা আমি যতটুকু গুছিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। ইনশাআল্লাহ সামনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।